হ্যালো বন্ধুরা, আমি আজকে digha থেকে ফিরছি। আজকে ডেট হচ্ছে তিন তারিখ, থার্ড মে। তো এখন আমাদের বাস দাঁড়িয়েছে কোলাঘাটে, আর কোলাঘাটে দাঁড়িয়ে তো সবাই খাওয়া দাওয়া করে। তো এই যে আমার পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছ, কালটু পান সেন্টার, ওখান থেকে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, ডিউ, যেটা গ্রিন কালারের ডিউ, সেটা কুড়ি টাকা দাম। এখানে ফ্রিজিং চার্জ নিচ্ছে পাঁচ টাকা এক্সট্রা। তো আমি খেয়ে নিলাম, আমারও ভুল হয়েছে যে আমি এক্সপায়ারি ডেট দেখে নিইনি। তো দেন আমি খাওয়ার মানে টেস্ট করার পর দেখছি ওটা কোনো টেস্টই নেই, মানে একটা কোল্ড ড্রিঙ্কসের যেরকম ঝাঁজ থাকে কিছুই নেই। যাই হোক, তারপর আমি এক্সপায়ারিটা দেখলাম, দেখলাম ওটা এক পঁচিশে অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। তো দেন আমি গিয়ে দোকানে বললাম, কমপ্লেন করলাম। তো তারপরে আমাকে চেঞ্জ করে এই বোতলটা দিয়েছে। কিন্তু আমার একটাই বক্তব্য যে তোমরা যখন এক্সট্রা পাঁচ টাকা নিচ্ছ তখন তাহলে কেন তোমরা দেখে মানে জিনিসটা দিচ্ছ না, এক্সপায়ার জিনিস কেন দেওয়া হচ্ছে মানুষকে? তো অবশ্যই অবশ্যই আপনারা যদি এখানে কিছু কেনেন তো অবশ্যই এক্সপায়ারি ডেট চেক করে নেবেন, আর না হলে আমি তো বলবো যে এরকম এক্সপায়ার ডেটওয়ালা যদি আপনারা পান অবশ্যই ক্রেতা সুরক্ষা দপ্তরে কমপ্লেন করবেন।